হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহর রহমতে। তো এসে গেলাম আরও একটি নতুন vlog নিয়ে। আজকের vlog এ একটি রেসিপি বলতে আসলে আমি বলবো না ওরকম করে, মানে আমি আসলে রেসিপি দেওয়ার <laughs> মতো কেউ না, আমি রান্না বান্নার এক্সপার্টও না। তো মানে একটা কুকিং শেয়ার করব। আমাদের ডে টু ডে লাইফে আমরা যা করি ও মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার মধ্যেই প্রতিদিনের রুটিনের মধ্যে যা আছে তাই শেয়ার করা। রেসিপি হিসেবে কেউ নেবেন না, কারণ রেসিপি দেওয়ার মতো একেবারেই যথার্থ কেউ না আমি। তো আজকের এটা মূলত একটা snacks তৈরি করা। গতকাল বিকেলে নাজমার জন্য নাস্তা পাঠাতে গিয়ে চিন্তা করলাম, মানে সবসময় তো একই ধরনের খাওয়া দাওয়া হয়ে যাচ্ছে, তো একটু ডিফারেন্ট কিছু পাঠাই, তারও হতো দেখা যাবে খেতে একটু ভালো লাগবে ডিফারেন্ট কিছু হলে। তো চা কফি সে মূলত ফ্লাক্সে করে নিয়ে যায়, ওখানেই থাকে। তো আমরা জাস্ট নাস্তাটা এখান থেকে পাঠাই। তো সেই জন্য এটা মূলত ডাল সবজির বড়া বলা যায়। তো পাকোড়া আমি বলবো না, পাকোড়ার মতো না ঠিক, আসলে একদম এটা অনেকটা একটু পেঁয়াজুর মতো করে বানানো। আমি এখানে তিন রকমের ডাল নিয়েছি, ডালগুলো মিক্স করে ধুয়ে এখন একটু ভিজাতে দিলাম। তো এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সাজু অন্যান্য জিনিসগুলো রেডি করে নিচ্ছে, সে আমাকে এই কাজে হেল্প করছে। তার হেল্প না পেলে হয়তো এই ঝামেলার কাজগুলো আমার জন্য করা অনেক কষ্টকর হতো, হয়তো এই টাইপের কুকিংয়ে আমি যেতামও না। এই যে দেখছেন, যেটা কাটার, যেটা গ্রেট করার, যেটা যেভাবে করার সে করে দিয়েছে আমাকে। এখানে আছে আলু, তারপর গাজর, পেঁয়াজ কুচি করে নিলাম, ফুলকপি একদম ছোট ছোট করে কেটে নিলাম, তারপর আছে পালং শাক, তারপর আপনার ধনিয়া পাতা আর কাঁচামরিচ, একটু অতি সামান্য কাঁচামরিচ কুচি করে নিয়েছি। কাঁচামরিচ বেশি আসলে দিতে পারবো না, যেহেতু বাচ্চা কাচ্চারাও খাবে। তারপরেও বাচ্চাদেরটা একটু আলাদা করে আমি নিব, আসলে বাচ্চাদের অংশটাতে ইয়ে মিশাবো না, মানে মরিচ মিশাবো না, আর না হলে ওরা খেতে পারবে না। তো যাই হোক, দেখতে পাচ্ছেন যে সব কিছু এখন রেডি, সব ইনগ্রেডিয়েন্টস। এরপরে ডালটা যদি ভেজানোর পরে, অলরেডি ভেজানো শেষ, এটা আরেকবার ভালো করে ধুয়ে এখন একটু পানি ঝরাতে দিলাম। তো পানি ঝরে গেলেই এটা আসলে কি করব, সাজুকে দিয়ে একটু পাটায় বেটে নেব।
তো সাজু যেহেতু আছে, সে আসলে মানে পাটাতে কাজ করতে এমনিতেই খুব আগ্রহী, মানে সে নিজের থেকেই বলে যে আঙ্কেল পাটাই বেটে করি, এটা করি সেটা করি, পাটাই বেটে এই ভর্তা করি, এটা বানাই, এই সেই। তারপর আমি খুব একটা তাকে দিই না। তো আজকে এটা যেহেতু যাই সেই হিসাবে দিলাম। এর মধ্যে সে পাটাই বেটে আমাকে অনেক কিছু আসলে রেডি করে দিয়েছে। সাজুকে ধন্যবাদ দিতেই হয়। তো দেখতে পাচ্ছেন ডালগুলো সে পাটাই বেটে দিচ্ছে আমাকে খুব সুন্দর মতো। আমি তাকে বলেছি একদম পেস্ট না করতে, তো একটু মানে আধা ভাঙা টাইপের আর কি, কিছু পেস্ট হবে, কিছু একটু ভাঙা ভাঙা থাকবে, গোটা অংশ থাকবে, এই টাইপের অনেকটা পেঁয়াজুর ডালগুলো যেভাবে ভাঙানো হয় ওভাবেই। তো আমি এই ডালের সাথেই মূলত অন্যান্য যে সবজিগুলো নিয়েছি সবগুলো ইনগ্রেডিয়েন্টস এখানে মিশাবো। তো একটা ব্যাপার সেটা হচ্ছে পাকোড়ার সাথে বড়ার সাথে অনেকে তো মানে মশলা মিক্স করে, কিন্তু আমি কোনো ধরনের মশলা দিই নাই। একটা কারণ হচ্ছে ইউসরার একটু মানে পেটে সমস্যা, তো ওর একটু হজমে টজমে ঝামেলা হচ্ছে। তো একত ওই কারণেই আমি এটা এড়িয়ে গেলাম। তো ইউসরা হয়তো অত খাবেও না, তারপরেও আর কি। আর আমারও মানে কেন জানি ভালো লাগেনি আজকে, একেবারে পিওর সবজি দিয়ে ডাল দিয়ে মিক্স করেই মনে হলো যে ভালো হবে। তো ওই কারণেই আমি কোনো ধরনের মশলা দিই, সরাসরি ডালের সাথেই সবজিগুলো আমি মেশাবো। এরপরে একেবারে শুধুমাত্র বন্ডিংয়ের জন্য অল্প একটু ময়দা দিব। ওই ময়দাটা হয়তো আমি ইউজ করতাম না যদি বন্ডিংয়ের ব্যাপারটা না থাকতো। তো দেখতে পাচ্ছেন আপনারা সবগুলো সবজির সাথে আমি ডাল মিশিয়ে নিলাম খুব ভালো করে। তো এই পর্যায়ে এই যে বললাম একটু ময়দা অ্যাড করব, তো ময়দাটা দিয়ে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এটা জাস্ট বন্ডিংয়ের জন্য, অন্য কোনো কারণ না। না হলে ময়দাটা না দিলেও হয়তো একই রকমের টেস্ট হবে বা মচমচে হবে। যেহেতু ডাল আছে, তিন রকমের ডাল এখানে দিয়েছি, সবজিগুলো একদম ফ্রেশ। ময়দা একটু না দিলে হতো কি, হয়তো ভাজতে গিয়ে এটা ছেড়ে দিতে পারতো, এই কারণেই একটু ময়দা দেওয়া। এখন দেখেন জিনিসটা মানে বন্ডিংটা দেখতেই পাচ্ছেন। তো এখন আর আমার ভাজতে অত মানে সমস্যা হবে না। এই যে আমি খুব করে মাখিয়ে একটু কিছুক্ষণ রাখলাম, অল্প কিছুক্ষণ আমি এটা একটু রাখবো। ইভেন আমি এখানে কোনো ডিমও ইউজ করি নাই। অনেকে পাকোড়া টাকোড়া বানাতে গিয়ে আবার ডিম ইউজ করেন, তো এটা যেহেতু আগেই বলেছি যে আমি পাকোড়ার মতো না, একটু মানে অনেকটা পেঁয়াজুর মতো, একটু বড়া টাইপের হবে। তো কোনো রেসিপি ফলো করে না, জাস্ট নিজের যেমন ইচ্ছে হলো ওভাবেই। তো আমাকে যদি কেউ বলতে বলে আমি বলবো ডাল সবজির বড়া, আমি সর্বোচ্চ বলতে পারি, এর চেয়ে বেশি কিছু না। তো দেখতে পাচ্ছেন ভাজাভাজির কাজ শুরু হলো। ভাজতে দিয়েছি সাজুকে, শুরুতে তাকে দিয়েছিলাম, তো মানে সে পারে মোটামুটি, তবে মানে মনে হয় যে এখনও অত কমফোর্টেবলি করতে পারে না সব কিছু, মানে এই জাতীয় কাজগুলো। তো প্রথম পর্যায়ে সে কিছু ভাজলো, তো পরে আবার বাকিগুলো আমি ভেজে নিয়েছি, যে দেখতে পাচ্ছেন। তো আসলে মোটামুটি কাজ দেখিয়ে দিলে পারে, একেবারে যে পারে না তা না, তবে রান্না বান্না সে আসলে তেমন জানে না। তো টুকটাক যা করাচ্ছি আমি নিজ থেকেই করাচ্ছি। মোটামুটি তো সে একেবারে ছোট না, বা বয়স হয়েছে মোটামুটি, মানে কাজকর্ম করার মতোই। এই পর্যায়ে আসলে একটু রান্না বান্না এই সেই রান্নাঘরের কাজ না জানলেই নয়, এই টাইপের। তো তাকে কিছু কাজ আমি যতদিন এখানে থাকে তো চেষ্টা করছি যে শেখানোর, তো আমারও লাভ হলো তারও লাভ হলো, এরকম একটা ব্যাপার আর কি। শেখানোর বলতে আসলে দেখানো। এর মধ্যে আমি তাকে দিয়ে একটা কারিও রান্না করিয়েছি, তারপর হচ্ছে এরকম টুকটাক নাস্তা তৈরি করতে দিয়েছি। মানে একটা ব্যাপার সেটা হচ্ছে তাকে দিয়ে আমি এখনো আমি নিজে পারি না এই কাজটা, তো তাকে দিয়ে রুটিটা আমি এখনো সুন্দর মতো বানাতে পারিনি। মানে আপনারা দেখেছেন এর আগে মানচিত্র রুটি সে বানায়। তো যাই হোক, তারপরও অন্তত খাওয়া তো যায়, আদারওয়াইজ আমরা মানে এই রুটি পরোটা বানানোর খুব একটা সাহস করি না, খাইও না বলতে গেলে, যেহেতু বাচ্চা কাচ্চা আছে, নাজমাও ব্যস্ত, মানে একরকম মানে ঝামেলার কাজ মনে হয় আর কি, তো ওই জন্য আমরা ওইদিকে যাই না। তো দেখতে পাচ্ছেন মোটামুটি আমাদের পাকোড়া অনেকটাই রেডি। আমাদের কিন্তু আরও কিছু ব্যাটার রয়ে গেছে, মানে ডাল সবজির মিক্সটা, কিন্তু সবগুলো এখন যেহেতু খাওয়া যাবে না, কিছু আমি ফ্রিজে রেখে দিয়েছি, হয়তো নেক্সট ডে ওটা খাওয়া যাবে, অথবা যেই দিন ইচ্ছে হয় 1-2 দিনের মধ্যে। তো একেবারে শেষ পর্যায়টা সম্ভবত এটা একেবারে শেষেরগুলো, তো ওগুলো দিয়ে দিচ্ছি, এগুলো একটু ভেজে নেওয়া হচ্ছে। তা এটা সম্ভবত আমি দিচ্ছিলাম, I am not sure. তো যাই হোক, ভাজা হয়ে গেল।
এখান থেকে আসলে আগে নাজমার জন্য পাঠাবো, আমিও যেতে পারি অথবা সাজুকে দিয়েও পাঠাতে পারি, আমার এখন মনে নাই কি আমি গিয়েছিলাম সম্ভবত, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন খুব চমৎকার করে একেবারে ব্রাউনিশ ব্রাউনিশ করে ভেজে নেওয়া হলো। তো এগুলা ভাজতে আসলে একটু কেয়ারফুলি ভাজতে হয়, মানে একটু লো হিটে, মিডিয়াম হিট, লো হিট না আসলে মিডিয়াম হিটে আস্তে আস্তে করে ভাজতে হয়, না আদারওয়াইজ দেখা যাবে কি বাইরে একদম ব্রাউনিশ হয়ে যাচ্ছে বা পুড়ে যাচ্ছে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাচ্ছে। যেহেতু ডালের জিনিস কাঁচা রয়ে গেলেও ঝামেলা। তো যাই হোক, সুন্দর মতোই ভেজে নিয়েছি আমরা। এখন নাজমার জন্য একটু বক্সে নিয়ে নিব, একটা হট বক্সে নিয়ে নিচ্ছি। হট বক্সে নিয়ে কিছুক্ষণ একটু রাখবো ঢাকনা দেওয়ার আগে, আদারওয়াইজ এগুলো মুচমুচে থাকবে না, একটু নরম হয়ে যেতে পারে। এই যে একটু কিছুক্ষণ রাখলাম। তো ওয়াসনা ইতিমধ্যে এসে আমাকে বলতেছে আমি বন্ধ করব বাবা, আমি বন্ধ করব, ঢাকনাটা আমি দিব। তো বললাম আচ্ছা ঠিক আছে দাও। তো সে কিন্তু জানে না তার মা কোথায় পড়ে, সেই হিসেবে তাকে বলা হয়েছে অফিসে। তো যাই হোক, আজকে এতটুকুই। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।